আসসালামু আলাইকুম। সেদিনকে যে মুড়ি কাটা পেজগুলো উঠানো হয়েছিল সেগুলো কাটিনি আর কি, যে এমনি গাছ শুদ্ধ রাখলে পরে পচে কমে, মরে গেলে এর জন্য। সার বিষ ছাড়া পেজ মোটামুটি আমার মতে খারাপ হয় নাই, ভালো হয়েছে। এই বাড়ি খাওয়ার জন্য যা হয়। এই অল্প কটা হয়েছে, এই কটা হয়েছে। দামের মধ্যে আমি আবার একটু এই লাগাই দিছি, কয়টা হালি বেশি হয়েছিল মুড়ি কাটা, এই হালি পিস লাগাই দিছি, তাতে জ্বরটা যে ছাড়ছে। এই কলা তো পাকতেছে না, এটা ওই যে একটা গাছ নষ্ট হয়ে গেছিলো, মরে গেছিলো, সেই গাছের কলা। আর এই জায়গায় সাগর কলা জাগ দেওয়া হয়েছে, এটার ভিতরে দেখি হলুদ হয়েছে কিনা। শীতের দিন তো এর জন্য মনে হয় ই হইতেছে না, পাকতেছে না, কোনো মেডিসিন ছাড়া তো। এ মাঝে মাঝে দেড়টা পাকছে আর কি। যে কলা একটু দেখি কে খাই দেখি না, খাইতে ভালোই মিষ্টি, খারাপ না। লাল একটা পাকছে, নিচে পাকছে কেন দেখতে হবে। যাক দিছি তাও কম হলে তো পনেরো বিশ দিনের উপরে গেছে গা, কিন্তু কোনো ইয়ে হইতেছে না এখন। দু একটা করে পাকছে আর কি। মেডিসিন ছাড়া পাকতেছে না সহজে, পাকানো ঝামেলা। দেখে দিই মোটামুটি মিষ্টি আছে। হালি বীজগুলো সুন্দর হয়েছে দেখেন, কোনো সার দিনই এক ফোঁটাও বিষও নাই। বাড়ি নিয়ে এসে রাখছি জায়গা। আর বাড়ির নিচে যে কাঁচারের কাজ চলতেছিল এখনো চলতেছে আর কি, বাউন্ডারি নিচ থেকে উঠানো হয়েছে। এখন আবার আজকে রড আনতে দিছি, তিনশো কেজি রড আর কি। এই সামনে আর কয় পাট উঠতে থাক, খোয়া বালি আছে, সিমেন্ট আর সিমেন্টও আছে কয় বস্তা। আমি খালি ওই রড আজকে আনতে দিছি, কাল পরশু থেকে কাজ শুরু করে দিতে হবে আবার, মানে বেশি দেরি করা যাবে না, কারণ বৃষ্টির দিন আইলেই এই পুরা ব্যাঙ্গে সেটা নেমে যাবো। শীত চলে যাইতেছে, কাঁচারে পানি থাকতে তখন চারটা গাছ লাগাই দিছিলাম কলা গাছের, ই আসলো তা বাইসে গেছে, এই যে পাতা ছাড়ছে। এই যে বালু আছে এগুলা, এটা কি ময়লা গেছে, পোলা মানে বড়ই পারছে তো, এই যে বড়ই গাছ ময়লা গেছে, যাই হোক এটা চাইলে নিলেই ইয়ে যাবে, ঠিক হয়ে যাবে গা। খোয়া আছে, সিমেন্টও আছে অনেকগুলো দেখতেছি, সিমেন্টটাও কয় বস্তা আছে, একটা দুইটা তিনটা চারটে পাঁচ ছয় সাত আট নয়, নয়টা, নয়টা আছে বস্তা, ওই যে অর্ধেক আছে, প্রায় দশটার মতো বস্তা আছে, আর আনতে হইব। মাটির নিচে কলা গাছের পোয়া পড়ছিল, মাটি ফাইটে কলা গাছ হয়েছে, এই যে জায়গাটায় পড়ছে আর কি। এক বাউন্ডারিতে যেমনি দেওয়া হয়েছে, কাঁচার তো অনেক, তাই যে এমনি রড দিয়ে দেওয়া হয়েছে, এ পর্যন্ত হয়েছে। এ জায়গায় টাঙ্কিটা হইব, তাই এনে আর এক ধাপ উঠার লাগবে তো, আর এক ধাপ এই পর্যন্ত আসবো আর কি, এক ধাপ করে তিন ধাপ উঠতে হইব, আর এক ধাপ রড আনতেছে আর কি। আস্তে আস্তে করতে হইব, কইরা এই মাটিগুলা উপরে দিয়ে দিব। এই জায়গায় আবার হাউস বানাইছে, সেফটি ট্যাঙ্কি বানাইছে আমার ছোটো কাকা, এটা আবার ইট দিয়ে গাছ নিয়ে দিছে, রড দিয়ে দেয় নাই, উঁচু কম তো এর জন্য। এই আস্তে আস্তে আর এই যে মাটিগুলো উঠে দিয়ে যা যদি কিছু বেশি হয় মাটি, ওগুলো ওই পুকুর আছে ওই সাইডে, পুকুরে দিয়ে দেবো। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।